তোর কোন বাবা সিভিল না নেতাম না অনেক আঙ্গি ধরে খামালো কুত্তে আলাই তো সার কিছু মনে হয় না যে এটা পাগলা কি আর পাগলা সাতার পাগলা এই যে এইটা পাগলা আনের ভাই কি হচ্ছে ও বিচার মারি আসছিল তু হলো ফোন মারতে আছে স্যার হলো হলো ভুল হয়েছে স্যার আমি বুঝছি না আনে যে বর্তমান অফিসারটা বুঝছি না ভালো হয়েছে স্যার স্যার ভালো হয়েছে বিল দিয়ে আমি দিয়ে সমস্যা নেই ভাই মানুষ যে কে লেগে বিল লয়ে এত ঝামেলা করে এটাই বুঝিনা এই যে তুমি মিটারলে হ হব না এই বেড়া দু কারণে লুড়ে হালাই দিছে বাতি দে হুন দাপ পাইরা থইলো না এই বালা মতন দে হ কত ইউনিট পড়ছে ভুললি কো না স্যার এত তো 1383 ইউনিট পড়ছে এই বেটা তো কারণ পুরা তো সব বনাস কইরা আরছে ফ্যানম্যান ঘর থে বাইরে জায়গা স্যার বারে বুরে আলে হাম নাই আরে না জিরা ছোটি গুড়াইলে হ ভুললি কো না এ কি রে এ কার আইগুলা এই বেড়ারা এই মিটার বারত কি হরো আরে ভাই বিল্লাক পারাইছি

ঘর পর্যন্ত গেছে এনে পঁচিশ টিয়া এই যে জিয়ার তার দে বানছে এনে নিব পনেরো টিয়া হেই মিয়া তুমি কি আমারে ফাগল পাইছ তুমি আমার জায়গা মধ্যে মিটার বয়েছ তা আমি মিটার বাড়া দিয়ে কোন দুঃখে ব্যবসা কারা হরে আমরা হরি হ ব্যবসা তো কোম্পানি আছে কিন্তু কারের না বলে তো আমরা টিয়া নেয় না রঙের গপ্প করতে শিখছ কারা কো কারের না বলে টিয়া না আমার ছোটো ভাইটা এই ডাহা থাকে বছরে একবার আয়ে ওর মিটারের বিলের কাগজ আয়ে তাও একশো টাকার মিনিমাম বিল ধরে কারণটা কি লাইন যদি বিচ্ছিন্ন না পায় কারেন্ট না পুলে টিয়া দিউল লাগবো আহা গো টিয়াটা তোমার বাইরে কেমন হয়ে গেছে কারেন্ট না পুলে তুমি টিয়া দিউল লাগবো রঙের ব্যবসা জোড়া দিছ ওটা বাকি দিলাম এই যে আমার জাকার ফায়দা এ তারগুলো যে আনছ না হরছি তুমি করে না আমি বাড়া চাইছি এই মাসে মাসে আইরা গাছে ডাল জমুত করে কাটতে হালায় দাও গাছটা কি তোমার বাইরে লাগাইছি আমরা যদি পরিষ্কার করে তা না নি তাহলে তো আপনাদেরই ক্ষতি হবে হে মিয়া তুমি রাহ হইরো না চোখ চশমা লাগায় হেরে মনর কাছে বেরা শিক্ষিত হয়ে গেছে গা আমার থেকে বেশি বুঝছো না

কো কতটা না দে দে দুইটা পয়সা দিছিলা কোন দিন না কইছ ভাই এক কাপ চা খান আরে ভাই কারে নেবে না নিলে তো আইনের ঘরও গেল নইলে ও আমার জাগার মধ্যে খুঁটি খাইরা ব্যবসা করবা কে আমার বিলটা ফ্রি হরুন যায় না ও নিজেটা শূলো আনা বুঝো এই ভাই বিলদি ভাই না ঝুর হইরে নিয়া হ্যাঁ সব বোনেছে কথা কথা আমার জাগার মধ্যে খুঁটি খাইরা ব্যবসা কইরা আমারে হুমকি দাম কি তোর কোন বাবা সিভিলে নে এরা দিয়া দিতাম না

ওহন কে রাতা তাতি না না রাগ করুন না যে আমার জায়গা যেহেতু আইনা দল গা এটা আমি সমারি দিলাম আম গাছ জাম গাছ সব কাটতে আর তা শুন দিলাম মামলা দিন না যে স্যার ভাই আয়ুন জায়গা স্যার আনার মাইরে আছে করুন যে বুকি বিল দিয়া গেতা আয়া আয়ুন ভাই জায়গা আয়ুন না বিল দিয়া সি কথা আমার জায়গা যে খামবা কার শুন আমার জমি নিউ ফেজা তানি এডি লাগে কিছু কম নি তাই না বিল হাইট মিয়া ফাইজলা মারুন বিল লেন যান আমার গলে থাপুর মারলো তুমি কিছু বলা না কারণ কি ನಾ ಸುಡು ಮನಸ್ ಪಸಿ ತೋ ನೆರೆ ಇಲ್ಲಿಗೆ ಇಮಾ ಶ್ಯಾ ಮಾರ್ತು ಮಲ್ಲು